বিজ্ঞ আদালত সবকিছু উভয় পক্ষের শুনানি অন্তে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা এই রিমান্ড মঞ্জুরে আমরা সন্তুষ্ট আছি এবং আমরা আশা করছি এটা একটা সুষ্ঠু তদন্ত হবে এবং আমরা শেষ পর্যন্ত এই মামলায় বাদী পক্ষে লড়ে যাব। দিরাই, আমলগঞ্জের দিরাই আদালতে এটা দীর্ঘ শুনানি হয়েছে এবং আমাদের সুনামগঞ্জের বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর সহ আমরা অ্যাডিশনাল পিপি সাহেবরা সহ সিনিয়র আইনজীবী সহ প্রায় শতাধিক আইনজীবী আমরা এই রাষ্ট্রপক্ষে আমরা ছিলাম, বাদী পক্ষে আমরা ছিলাম। আমরা আশা করছি এই আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব এই গাজীনগরী, মুস্তাক আহমদ গাজীনগরীর এই খুনের হত্যা রহস্য অবশ্যই উদ্ঘাটিত হবে এবং আমরা এই মামলায় শেষ পর্যন্ত লড়ে যাব এবং ইনশাল্লাহ আমাদের জয় হবে।
মাইন্ড কেউ আছে কিনা এবং কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে কিনা এবং এটা পূর্ব পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে কিনা অবশ্যই উদ্ঘাটন হবে, সেই আশা আমরা অবশ্যই ব্যক্ত করতেছি এবং তদন্তকারী কর্মকর্তার কাছ থেকে আমরা সুষ্ঠু তদন্ত আশা করতেছি। সবাইকে ধন্যবাদ।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।